সূচি আজকে আপনাদের?
আজকে আমাদের চড়িলামের বয়োজ্যেষ্ঠ আমাদের মুরব্বী, আমাদের প্রিয়, আমাদের অভিভাবক শহীদ মিয়ার চতুর্থতম শহীদান দিবস আমরা আজকে চড়িলাম পার্টি অফিসের সামনে পালন করতে যাচ্ছি। আপনারা জানেন যে উনিশশো আরে দুই হাজার বাইশ সালের তিরিশে নভেম্বর জনজীবনের যে বিভিন্ন সমস্যা, এই সমস্যা নিয়ে আমরা এই পার্টি অফিসের সামনে জমায়েত হয়ে আমাদের চড়িলামের যে ব্লকের বিডিও, বিডিওর নিকট ডেপুটেশনের জন্য আমরা মিলিত হয়েছিলাম এবং সভা করব বলে এখানে আমরা প্রশাসনের অনুমতি নিয়েছিলাম। এই দিনেই সভা শুরু হওয়ার সময়ই বিজেপির ঘাতক বাহিনী সেখানে নৃশংসভাবে আক্রমণ করে এবং আমাদের এই যে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক শহীদ মিয়াকে এখানে সেখানে পিটিয়ে পিটিয়ে সেখানে শহীদ করা হয়, মারা হয়। এবং শুধু শহীদ মিয়া না, শহীদ মিয়ার সাথে আমাদের এই ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী বিশালগড় মহকুমা সম্পাদক কমিটির সদস্য কমরেড প্রকাশ রায়, আমাদের দক্ষিণ চড়িলামের স্বপন দাস, আমাদের আড়ালিয়ার কমরেড সিদ্দিক মিয়া সহ আরও অনেককে সেখানে গুরুতর আহত করে। এই অবস্থায় আমরা প্রতি বছরই সেখানে আমাদের আমাদের যে প্রিয় অভিভাবক, আমাদের পার্টির ঘনিষ্ঠ কর্মী, ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের এই অফিসের সামনে সহ বিশালগড় মহকুমার বিভিন্ন স্থানে আমরা এই শহীদ দিবস আমরা পালন করি। আজকেও যেমন চড়িলাম পার্টির সামনে করা হবে, পাশাপাশি বিশ্রামগঞ্জে এগারোটার সময় বিশ্রামগঞ্জে পার্টির সামনে মূল অনুষ্ঠান করা হবে, সেখানে শহীদ মিয়ার উপরে একটা হল সভা হবে। এই হল সভায় আমাদের নেতৃত্ব উপস্থিত থাকবেন। এই আমরা যে জনজীবনের যে সমস্যাগুলি আমরা ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে যাতে আমরা আদায় করতে পারি, এই শহীদ মিয়ার শহীদান দিবস থেকে আমরা শপথ নেব। এই মোটামুটি আলোচনা।
ফুল দিয়ে পুষ্প অর্পণ করবেন কমরেড। চার দফা দাবিকে সামনে রেখে আজকের এই পার্টি অফিসের সামনে আমরা জমায়েত হয়েছিলাম।
এবং এক সময়ের পার্টির ব্রাঞ্চ কমিটির সদস্য ছিলেন কমরেড শহীদ মিয়া। তাদের আক্রমণে উনি শহীদ কমরেড শহীদ মিয়ার ছোট ভাই কমরেড
সূচি আজকে আপনাদের?
আজকে আমাদের চড়িলামের বয়োজ্যেষ্ঠ আমাদের মুরব্বী, আমাদের প্রিয়, আমাদের অভিভাবক শহীদ মিয়ার চতুর্থতম শহীদান দিবস আমরা আজকে চড়িলাম পার্টি অফিসের সামনে পালন করতে যাচ্ছি। আপনারা জানেন যে উনিশশো আরে দুই হাজার বাইশ সালের তিরিশে নভেম্বর জনজীবনের যে বিভিন্ন সমস্যা, এই সমস্যা নিয়ে আমরা এই পার্টি অফিসের সামনে জমায়েত হয়ে আমাদের চড়িলামের যে ব্লকের বিডিও বিডিওর নিকট ডেপুটেশনের জন্য আমরা মিলিত হয়েছিলাম এবং সভা করব বলে এখানে আমরা প্রশাসনের অনুমতি নিয়েছিলাম। এই দিনেই সভা শুরু হওয়ার সময়ই বিজেপির ঘাতক বাহিনী সেখানে নৃশংসভাবে আক্রমণ করে এবং আমাদের এই যে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক শহীদ মিয়াকে এখানে সেখানে পিটিয়ে পিটিয়ে সেখানে শহীদ করা হয়, মারা হয়। এবং শুধু শহীদ মিয়া না, শহীদ মিয়ার সাথে আমাদের এই ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী বিশালগড় মহকুমা সম্পাদক কমিটির সদস্য কমরেড প্রকাশ রায়, আমাদের দক্ষিণ চড়িলামের স্বপন দাস, আমাদের আড়ালিয়ার কমরেড সিদ্দিক মিয়া সহ আরও অনেককে সেখানে গুরুতর আহত করে। এই অবস্থায় আমরা প্রতি বছরই সেখানে আমাদের আমাদের যে প্রিয় অভিভাবক, আমাদের পার্টির ঘনিষ্ঠ কর্মী, ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের এই অফিসের সামনে সহ বিশালগড় মহকুমার বিভিন্ন স্থানে আমরা এই শহীদ দিবস আমরা পালন করি। আজকেও যেমন চড়িলাম পার্টির সামনে করা হবে, পাশাপাশি বিশ্রামগঞ্জে এগারোটার সময় বিশ্রামগঞ্জে পার্টির সামনে মূল অনুষ্ঠান করা হবে, সেখানে শহীদ মিয়ার উপরে একটা হল সভা হবে। এই হল সভায় আমাদের নেতৃত্ব উপস্থিত থাকবেন। এই আমরা যে জনজীবনের যে সমস্যাগুলি আমরা ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে যাতে আমরা আদায় করতে পারি, এই শহীদ মিয়ার শহীদান দিবস থেকে আমরা শপথ নেব। এই মোটামুটি আলোচনা।
ফুল দিয়ে পুষ্প অর্পণ করবেন কমরেড।
চার দফা দাবিকে সামনে রেখে আজকের এই পার্টি অফিসের সামনে আমরা জমায়েত হয়েছিলাম। এবং এক সময়ের পার্টির ব্রাঞ্চ কমিটির সদস্য ছিলেন কমরেড শহীদ মিয়া। তাদের আক্রমণে উনি শহীদ মিয়ার ছোট ভাই কমরেড।
সূচি আজকে আপনাদের?
আজকে আমাদের চড়িলামের বয়োজ্যেষ্ঠ আমাদের মুরব্বী, আমাদের প্রিয়, আমাদের অভিভাবক শহীদ মিয়ার চতুর্থতম শহীদান দিবস আমরা আজকে চড়িলাম পার্টি অফিসের সামনে পালন করতে যাচ্ছি। আপনারা জানেন যে উনিশশো আরে দুই হাজার বাইশ সালের তিরিশে নভেম্বর জনজীবনের যে বিভিন্ন সমস্যা, এই সমস্যা নিয়ে আমরা এই পার্টি অফিসের সামনে জমায়েত হয়ে আমাদের চড়িলামের যে ব্লকের বিডিও বিডিওর নিকট ডেপুটেশনের জন্য আমরা মিলিত হয়েছিলাম এবং সভা করব বলে এখানে আমরা প্রশাসনের অনুমতি নিয়েছিলাম। এই দিনেই সভা শুরু হওয়ার সময়ই বিজেপির ঘাতক বাহিনী সেখানে নৃশংসভাবে আক্রমণ করে এবং আমাদের এই যে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক শহীদ মিয়াকে এখানে সেখানে পিটিয়ে পিটিয়ে সেখানে শহীদ করা হয়, মারা হয়। এবং শুধু শহীদ মিয়া না, শহীদ মিয়ার সাথে আমাদের এই ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী বিশালগড় মহকুমা সম্পাদক কমিটির সদস্য কমরেড প্রকাশ রায়, আমাদের দক্ষিণ চট্টগ্রামের স্বপন দাস, আমাদের আড়ালিয়ার কমরেড সিদ্দিক মিয়া সহ আরও অনেককে সেখানে গুরুতর আহত করে। এই অবস্থায় আমরা প্রতি বছরই সেখানে আমাদের আমাদের যে প্রিয় অভিভাবক, আমাদের পার্টির ঘনিষ্ঠ কর্মী, ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের এই অফিসের সামনে সহ বিশালগড় মহকুমার বিভিন্ন স্থানে আমরা এই শহীদ দিবস আমরা পালন করি। আজকেও যেমন চড়িলাম পার্টির সামনে করা হবে, পাশাপাশি বিশ্রামগঞ্জে এগারোটার সময় বিশ্রামগঞ্জে পার্টির সামনে মূল অনুষ্ঠান করা হবে, সেখানে শহীদ মিয়ার উপরে একটা হল সভা হবে। এই হল সভায় আমাদের নেতৃত্ব উপস্থিত থাকবেন। এই আমরা যে জনজীবনের যে সমস্যাগুলি আমরা ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে যাতে আমরা আদায় করতে পারি, এই শহীদ মিয়ার শহীদান দিবস থেকে আমরা শপথ নেব। এই মোটামুটি আলোচনা।
ফুল দিয়ে পুষ্প অর্পণ করবেন কমরেড। চার দফা দাবিকে সামনে রেখে আজকের এই পার্টি অফিসের সামনে আমরা জমায়েত হয়েছিলাম। এবং এক সময়ের পার্টির ব্রাঞ্চ কমিটির সদস্য ছিলেন কমরেড শহীদ মিয়া। তাদের আক্রমণে উনি শহীদ কমরেড শহীদ মিয়ার ছোট ভাই কমরেড।
সূচি আজকে আপনাদের?
আজকে আমাদের চড়িলামের বয়োজ্যেষ্ঠ আমাদের মুরব্বী, আমাদের প্রিয়, আমাদের অভিভাবক শহীদ মিয়ার চতুর্থতম শহীদান দিবস আমরা আজকে চড়িলাম পার্টি অফিসের সামনে পালন করতে যাচ্ছি। আপনারা জানেন যে উনিশশো আরে দুই হাজার বাইশ সালের তিরিশে নভেম্বর জনজীবনের যে বিভিন্ন সমস্যা, এই সমস্যা নিয়ে আমরা এই পার্টি অফিসের সামনে জমায়েত হয়ে আমাদের চড়িলামের যে ব্লকের বিডিও বিডিওর নিকট ডেপুটেশনের জন্য আমরা মিলিত হয়েছিলাম এবং সভা করব বলে এখানে আমরা প্রশাসনের অনুমতি নিয়েছিলাম। এই দিনেই সভা শুরু হওয়ার সময়ই বিজেপির ঘাতক বাহিনী সেখানে নৃশংসভাবে আক্রমণ করে এবং আমাদের এই যে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক শহীদ মিয়াকে এখানে সেখানে পিটিয়ে পিটিয়ে সেখানে শহীদ করা হয়, মারা হয়। এবং শুধু শহীদ মিয়া না, শহীদ মিয়ার সাথে আমাদের এই ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী বিশালগড় মহকুমা সম্পাদক কমিটির সদস্য কমরেড প্রকাশ রায়, আমাদের দক্ষিণ চড়িলামের স্বপন দাস, আমাদের আড়ালিয়ার কমরেড সিদ্দিক মিয়া সহ আরও অনেককে সেখানে গুরুতর আহত করে। এই অবস্থায় আমরা প্রতি বছরই সেখানে আমাদের আমাদের যে প্রিয় অভিভাবক, আমাদের পার্টির ঘনিষ্ঠ কর্মী, ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের এই অফিসের সামনে সহ বিশালগড় মহকুমার বিভিন্ন স্থানে আমরা এই শহীদ দিবস আমরা পালন করি। আজকেও যেমন চড়িলাম পার্টির সামনে করা হবে, পাশাপাশি বিশ্রামগঞ্জে এগারোটার সময় বিশ্রামগঞ্জে পার্টির সামনে মূল অনুষ্ঠান করা হবে।